Lava fifty eight, Kalimpong fifty nine আর Gangtok one sixty one kilometre. আমার না কাইন্ড অফ জানি অনেক এক্সট্রিম, আমার সান্দাকফু মনে হচ্ছে। অতিরিক্ত জোরে গাড়ি চালাবেন না এবং মদ খেয়ে গাড়ি চালাবেন না। পাহাড় নিজেই কিন্তু এই মনসুনে যতটা সুন্দর ততটাই এক্সট্রিম খারাপ। কত বড় বড় পাথর, এখন পুরোপুরি ভাঙা, কিন্তু তবুও কি ভয়ঙ্কর রূপ, পুরো জল ভর্তি তিস্তা। পাহাড়ে ওঠার আগে এই মোমেন্টগুলোই কিন্তু মানে ডেস্টিনেশন থেকে কিন্তু এই জার্নিটাই বেশি এনজয়ফুল হয়। Good morning, good morning from Siliguri R good morning from hotel Debjyoti. আর কাল রাতে কিন্তু প্রায় ছশো প্রায় পাঁচশো আশি কিলোমিটার রাইড করে কলকাতা থেকে শিলিগুড়ি চলে আসা হয়েছে। স্টেও হয়েছে, সুন্দর রাত কেটেছে। আর আজকে হলো সময় পাহাড়ে ওঠার। আর জাস্ট গাড়ি ফাড়ি সব রেডি, সকালে উঠে চেন লুপ থেকে শুরু করে যা যা কিছু দরকার সব কিছুই করা কমপ্লিট। লাগেজও সুন্দরভাবে packing done. Ripon, good morning. Good morning, good morning from Siliguri. আর আজকের গল্পটা আরও ইন্টারেস্টিং, আরও চ্যালেঞ্জিং, আরও সুন্দর, বেটার। তো ব্লগের শুরুটা যখন এখন হলো, সকালবেলা উঠে ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো। অবভিয়াসলি বাঙালি বাঙালি বলে প্রতিবারের মতো সব দোষ নিজেদের গায়ে টেনে নেওয়া, যাই হোক বাঙালিদের গায়ে টেনে নেওয়া। সময় যেহেতু বারোটা, তাড়াতাড়ি বেরোতে হবে। আর এখান থেকে কোথায় যাব, ফার্স্ট স্টপ কোথায় দেবো, কি করব কি না করব সব কিছু শেয়ার করবো। তবে দেখা হচ্ছে Motovlog নিয়ে। চলো এবার গুড বাই জানাই, গুড বাই জানাই হোটেল দেবজ্যোতিকে। জয় বজরংবলী, জয় রাম, জয় শ্রীরাম। চলো বেরোই এবার আমরা আমাদের গন্তব্যের দিকে। শিলিগুড়ি সিটিটা কিন্তু ইটসেলফ খুবই ভালো একটা সিটি, মানে খুব সুন্দর একটা সিটি, বেশ জমজমাট একটা সিটি, মানে বেশ জমজমাট। কালকে রাতেও যখন ঢুকেছিলাম আর এখনও যখন বেরোচ্ছি, মানে চারিদিকটা দেখছি তো ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েল, এই একমাত্র ইন্ডিয়ান অয়েল আমাদের বাঁচিয়ে রেখেছে পুরো ট্রিপের জন্যে। এরকম একটা যদি কোনো ট্রিপে তেলের স্পন্সার যদি পাওয়া যেত, ট্রিপগুলো আরও বেটার হতো কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু সবার একটা ইচ্ছে, সবারই ইচ্ছে এই জিনিসটা ফুল করবে। কলকাতার পরে মেট্রো সিটি বলতে কিন্তু শিলিগুড়ি বোঝায় তো, আর তার জন্য শিলিগুড়িতে কিন্তু রাশটাও সেরকম, আর গাড়ি ঘোড়ারও অবভিয়াসলি রাশ সেরকমই। শিলিগুড়ি পুরো সিটিটার জ্যাম, যে মানে মেন হিলকার্ট রোডে ছিলাম ওখানে যে জ্যাম, মানে শিলিগুড়ি যে জ্যামটা ওটাকে কাটিয়ে এখন যেটা কানেক্ট করলাম এটা হলো এনএইচ টেন কানেক্ট করলাম এখন। সামনে এটা হলো মহানন্দা ব্রিজ, এটা মহানন্দা ব্রিজ মানে একদম নিচ দিয়ে মহানন্দা নদী, আর এটা রাজা রামমোহন সেতু। আমরা এখান থেকে সেবক রোড ধরবো। রিপোর্ট কিল্লি করছে ভাই, রিপোর্ট পাশ দিয়ে বলছে দীপ তো পাহাড়। আমরা দুজনে কানেক্ট আছি, আমাদের যে কনভারসেশন সেটা তোমাদের আশা করছি বললে তোমরাও বেশ এন্টারটেন হবে। শুধুমাত্র একঘেয়ে ব্লগটা না, আমরা যে মজা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, বাবা রে, এটা আর্মি ট্রাক। আমরা এখন কানেক্ট করলাম, কিন্তু এখন কানেক্ট করে ফেলেছি সেবক রোড। আর আমার এই সেবক রোডে এই একদম বাদিক ঘেঁষে যে পুরোটা দেখছি, এটা পুরো army corridor, army corridor. Okay, Sevoke road military station.
বাঙালির ইমোশন, বাঙালির ইমোশন জঙ্গল, বাঙালির ইমোশন পাহাড়। শুরু হচ্ছে আজকে পাহাড় সিরিজ। আজকে আমাদের ডেস্টিনেশন হলো লোলেগাঁও। আর এই লোলেগাঁও পর্যন্ত আমাদের হোটেল থেকে ডিস্টেন্স ছিল সেভেন্টি সিক্স কিলোমিটার, যেটা দু ঘন্টা মানে আড়াই ঘন্টা দেখাচ্ছে, বাট আশা করছি সেটাকে আরও বেশি লাগবে। দেরি হয়েছে সেটার কথা আমি বলবো না, শুধু আজকে বলবো যা যেখান দিয়ে যেরমভাবে যাচ্ছি তোমরা শুধু এনজয় করো, ফান করো আর মানে ফিল করো জাস্ট। লেখা Malbazar forty four kilometre, Kalimpong fifty four আর Gangtok one zero four kilometre, N H thirty one. সামনে view, look at the view, oh my god, অসাধারণ অসাধারণ জাস্ট। ও ওপর থেকে দেখো জাস্ট এই জায়গাগুলো, আমার বাদিকে দেখো জায়গাগুলো। এলিফ্যান্ট করিডোর লাইফে ভেবেছিলি জঙ্গলে এরম পাহাড়ে বাইক নিয়ে আসবি, দেখ দেখ রিপন দেখ, ড্রিম ফুলফিল হচ্ছে প্রথমবার জীবনে। ও ইয়ার, এই ফিলিংসটাই অন্যরকম, এই ফিলিংসটা, এটা কিন্তু পুরোটা এলিফ্যান্ট করিডোর। দুই বন্ধু দুই ভাই ড্রিম ফুলফিল করছি আমরা, ভাইয়ের প্রথমবার। ও দেখো পাহাড়ে ওঠার আগেই এই মোমেন্টগুলোই কিন্তু মানে ডেস্টিনেশন থেকে কিন্তু এই জার্নিটাই বেশি এনজয়ফুল হয়, আর সেটাকেই আমরা এনজয় করছি। একদম পাহাড়ে না উঠলেও এই জঙ্গলটা দিয়ে ক্রস করছি, এটাই একটা ফান, এটাই একটা মানে ফিল আর কি। তবে এটাও পাশাপাশি মাথায় রাখতে হবে আমাদের কিন্তু তাড়াতাড়ি আলো থাকতে থাকতে আমাদের ক্যাম্পে ঢুকতে হবে। Welcome Sevoke, welcome Sevoke. Oh shit, oh my god, এখানে দাঁড়াই, আমার বাদিকটা দেখো একবার। ও পাহাড়ের এই পুরো রেঞ্জটা কাশফুল, নিচ দিয়ে নদী। এই নদীটাই কিছুদিন আগে কতটা ভরপুর ছিল, কতটা কি সুন্দর লাগছে ইয়ার, জাস্ট হারিয়ে ফেলেছি ভাষা আমি। তো আমি ভেবেছিলাম করোনেশন ওঠার আগে হয়তো জ্যাম হবে, এটা কি সেটারই জ্যাম কিনা আমি বলতে পারছি না, নাকি অন্য কিছু। আমার ডান দিকে একবার তিস্তার অবস্থাটা দেখো। তিস্তা তো আর তিস্তা সেরকম নেই, যা তিস্তার মানুষ তিস্তার বিউটিটা দেখতো, এখন পুরোপুরি ভাঙা, কিন্তু তবুও কি ভয়ঙ্কর রূপ, পুরো জল ভর্তি তিস্তা। রিপন বলছে আমি মনে হচ্ছে ব্লগ দেখছি। পাহাড়ের যে রুলস বাইক নিয়ে ওঠার, সেটাকে মেনটেন করা খুব দরকার। তাছাড়া একটা জিনিস, পাহাড়ে কিন্তু পাহাড়ের ড্রাইভার যারা, তারা কিন্তু প্রচণ্ড রুলস মেনে চলে। খারাপগুলো হয় কিন্তু মানে আমাদের এখানের মানুষদের জন্যে, ট্যুরিস্টদের জন্যে। আর আমি মনে করি যে আমরা এসেও যদি সেরকম তাদের রুলস অনুযায়ী যাই তো অসুবিধা হওয়ার কথা না। আমরা কিন্তু এখন ক্রস করছি সেবক কালীবাড়ি। আমার উপরে মানে একদম বাদিক দিয়ে ওপরে উঠে যাচ্ছে সেবক কালীবাড়ি। জয় মা, জয় মা, রক্ষা করো মা।
সব মন্দির এখানে, প্রথমবারের জন্য কালী মন্দিরটা দেখলাম। রিপনকে সাহস দিও মা। এই যে পুরো জ্যামটা আছে, এই জ্যামটা কিন্তু সোজা চলে যাচ্ছে মানে গ্যাংটকে, মানে এনএইচ এনএইচ টেনের দিকে। আর এই হলো আমার ডান দিকে করোনেশন ব্রিজ, আর আমরা এখান থেকে করোনেশন ব্রিজটাই নেবো। মনে হচ্ছে একটু অল্পর জন্যে ওভারটেক করতে হতে পারে আমাকে। দেখো এখান থেকে সাইড থেকে করোনেশন ব্রিজটা একবার দেখো, কারণ করোনেশন ব্রিজে দাঁড়ানো যায় না। আরে ইয়ার, এটা যেতে পারছে না। হুম, ওরা এরকমটা করবে, আলো আলাদাই লোক ভাই। আর সোজা চলে যাচ্ছে তিস্তা বাজার হয়ে তিস্তার দিকে। ওকে, ফাইনালি উঠলাম আমরা করোনেশন ব্রিজ। উফ, ও এখানে দাঁড়ানো যায় না, এখানে দাঁড়ানো যায় না। আমার বাদিক দিয়ে একবার তিস্তাটাকে দেখো, আমার ডান দিকে তিস্তা দেখো। হ্যাঁ, ও কি সুন্দর লাগছে তিস্তা, তিস্তার যে বিউটি অবভিয়াসলি। আহা হা হা হা। এই করোনেশন ব্রিজটাই যখন আমরা North Bengal ঢুকতাম ট্রেন থেকে দেখতাম। আহা হা, welcome to Kalimpong district. কি সুন্দর না বলো? তিস্তাও আমাদের সাথে যাচ্ছে, আমরাও তিস্তার সাথে যাচ্ছি। ডান দিক দিয়ে লাইন দিয়ে ভিজিটার্স দেখছে, ভিজিটার্স। এরা লোকাল লোকাল লোকজনদের তো দেখে দেখে অভ্যস্ত, এখন ভিজিটার্সদের দেখছে এরা। হনুমানগুলো, বাঁদর হনুমান দেখে দেখে। ভাঙা রাস্তা আছে, পাহাড়ের জলে পা ভিজে গেছে আমার। এখন এখান থেকে এন্টার করলাম মংপং ফরেস্ট, আর মংপং ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে যে মানে এন্ট্রান্সটা ছিল, আমি তো দেখলাম বেশ সুন্দর এলিফ্যান্ট করিডোর ফরিডোর রাখা। অতিরিক্ত জোরে গাড়ি চালাবেন না এবং মদ খেয়ে গাড়ি চালাবেন না, এই দুটোই মেনটেন করো কিন্তু, ঠিক আছে সবাই? এত সুন্দর করে গভর্নমেন্ট লিখে রাখছে তোমাদের জন্যে, নো ওভারটেকিং জোন, ওভারটেক করবে না, সামনে হাতি চলে আসলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো সাবধানে গাড়ি চালিয়ে সবাই আসলে। আর এই মুহূর্তে আমি এনজয় করছি পাহাড়ের গ্রিনারি আর North Bengal এর গ্রিনারি। আমার দু সাইড দিয়ে কিন্তু চা বাগান শুরু হয়ে গেছে। এক্সপিরিয়েন্স ডুয়ার্স, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পোস্টার। দূর দূর পর্যন্ত আমার বাদিকে ডান দিকে খুব সুন্দরভাবে গ্রিনারি, খুব কালারফুল লাগছে। কালারফুল কেন বলছি, সূর্যের আলোটা পড়েছে, একটা দিকে ইয়েলো, তারপরে গ্রিন, তারপর ডিপ গ্রিন, তার পাশে এরকম রাস্তার কার্ভের যে ইয়েলো বোর্ডগুলো। এলেনবাড়ি টি স্টেট, এটা হলো এলেনবাড়ি টি স্টেট। দেখো একবার আমার ডান দিকটা আরও সুন্দরভাবে দেখতে পাবে, ওই জায়গাগুলো প্রচণ্ড কালারফুল লাগছে। আচ্ছা, এখান থেকে আমরা এটা মিনা মোড়, এই মিনা মোড় থেকে বাদিক নিলাম, আর এই বাদিক নিলাম এটা বাগড়াকোট রোডের দিকে, বাগড়াকোটের দিকে। এইটা কি রেল গেট এটা? এই ইয়ে वाला कौन सा रेल गेट है?
ও আচ্ছা আচ্ছা, এরমভাবে ছোটোখাটো পাহাড়ি গ্রামগুলো মানে ক্রস করতে বেশ ভালোই লাগে। কি সুন্দর সুন্দর লাল শেড, নীল শেড, সবুজ শেড, পাহাড়ি বারান্দাগুলো, পাহাড়ি একটা টেক্সচারগুলোই আলাদা, খুব সুন্দর লাগে। গণেশ মন্দির, ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। দেখো এই জায়গাটা দেখো, এই হোমস্টেটা, এটা শিওর একটা হোমস্টে, এটা শিওর একটা হোমস্টে। তো এখান থেকে কিন্তু আমরা একটা শর্টকাট নিলাম জঙ্গলের। মেনলি এখান থেকে আমরা বাগড়াকোট রোড হয়ে বাগড়াকোট যে লুপ ব্রিজ, লুপ ব্রিজটার ওপরে কিন্তু এই মুহূর্তে উঠছি। ওকে, লুপ ব্রিজের ওপরে অবশ্যই দাঁড়াবো, আর লুপ ব্রিজের ওপর থেকে আমি তোমাদের ভিউটাও আমি নিজেও দেখবো ইয়ার। এত নাম শুনেছি, আর রাস্তাটা এত সুন্দর, ওরে বাপ রে বাপ, কার্ভগুলো তো অসম্ভব ব্যাপার স্যাপার। শুধু গিয়ারের খেলা হবে, গিয়ারের খেলা। দুই দুই পাহাড়ের গা বেয়ে এত সুন্দরভাবে কাশফুল উঠতে আমি প্রথমবার দেখলাম। এদিকটাই হলো ভেঙেছে, এই এদিকটাই একটু হালকা রাস্তা ভেঙেছে। North Bengal এ যে খারাপ অবস্থাটা হয়েছে, দেখো এই জায়গাটা, রাস্তাটা পুরোটাই ভেঙে গেছে, না হলে রাস্তাটা কত সুন্দর ছিল। আমরা যেতে যেতে প্রথম লুপ ব্রিজের দর্শন পেয়ে গেলাম। লুপ ব্রিজের ওপর থেকে আমরা দেখা, আমি তো দেখাবো, দেখো আমার বাদিকে লুপ ব্রিজটা দেখো। আমরা এখান থেকে নিচ থেকে যাব, মানে সরি নিচ থেকে দেখাচ্ছি, আমরা ওপর দিয়ে যাব। ভিউটা অন্যরকম। হিমালয়ান কিনেছিলাম, ভেবেছিলাম পাহাড় যাব, অফরোড করব, অ্যাডভেঞ্চার করব। Offroading অ্যাডভেঞ্চার প্রচুর হয়েছে, হয়তো আরও হবে, তবে পাহাড় প্রথমবারের জন্য হিমালয়ান নিয়ে উঠলাম। আর রিপনও কিন্তু আমার মতো চিন্তাধারারই, তো তাই জন্য রিপন কিন্তু গরিলা নিয়ে ফার্স্ট টাইম, রিপনের এক্সপিরিয়েন্স একই রকম। এই যে শুরু হলো লুপ ব্রিজ। ও সাবাস, Lava fifty eight, Kalimpong fifty nine আর Gangtok one sixty one kilometre. আমি যা দেখছি মানে অবস্থা লুপ ব্রিজের কিন্তু খুব একটা ভালো না, মানে দেখতে খুব সুন্দর সবই ঠিক আছে, এই বর্ষাটার জন্য কিন্তু চারিদিকে অনেক রকমের মানে অনেক রকমভাবেই ভেঙেছে রাস্তা। ও লুপ ব্রিজের একদম ওপরে গিয়ে আমরা দাঁড়াবো, আর ওখান থেকে আমি দেখাবো তোমাদেরকে। এগুলো একটা লাইফ টাইম, মানে সত্যি সেকেন্ডবার আসলে হয়তো এই প্রথমবারের ফিলিংসটা আমি পাবো না, কিন্তু হা হা বাপ রে বাপ, দেখো আমার ওই দূর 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 পর্যন্ত তিস্তা নদী প্লাস শিলিগুড়ি পর্যন্ত দেখা যাচ্ছে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সর সর, ছেড়ে দে স্ট্যান্ডটা দে।
चलो चलो, दे दे।
কি হলো?
थोड़ा ऐसे घुमाना। नहीं नहीं, ऐसे क्या गया है, इतना ढालू है ना, ऐसे ज्यादा ज्यादा घूम गया मैं।
হ্যাঁ, आपका पैर এখন এখন কিন্তু মানে লুব্রিজটা কমপ্লিট হলো আমাদের। লুব্রিজটা কিন্তু মানে এখান থেকে শেষ হলো। আর এখানে এসে কিন্তু রিপন খুব সুন্দর একটা ঘটনা ঘটিয়েছে, যেটা ক্যামেরায় আমরা দেখেছি। ক্যামেরাটা অন ছিল তখন, ক্যামেরায় আমরা দেখেছি। চলো কই না রিপন, কি হয়েছে ব্যাপারটা? মানে হ্যাঁ, পাহাড়ে ওঠার পর কি লস হয়েছে?
কিছু হয়নি, একটু না পাহাড়ের ব্যাপার না, ব্যাপারটা যেমন পার্কিং এর স্বভাব তো অফিসে
পার্কিং এ অফিসের স্বভাব তো, মানে ওই পার্কিং গিয়ে পুরো ইউ করে দাঁড় করানো।
সম সমতলে সমতলে রাখার অভ্যাস তো পার্কিং এ, তো সেইভাবেই আমি পার্কিংটা করতে গিয়ে আমি এক পার্কিংটা করতে গিয়ে আমি পার্ক হয়ে গেছিলাম।
সমতলে এই সমতল সমতলের সমতলের রাইডারগুলোকে নিয়ে আসলে এই সমস্যা। চলো, আমার মানে আমার আইডিয়াতে যা বলে, গাড়ি যদি এরকমভাবে এরকম ঢালুতে একবার কাত হয়ে যায়, সেটাকে আস্তে করে ছেড়ে দেওয়া বেটার, কারণ কোমরে বা হাতে একবার টান লেগে গেলে জীবনের কম বয়স তো এখনো বুঝবে না, বেশি বয়স হলে তখন বোঝা যাবে। ফার্স্ট ফার্স্ট পাহাড় ড্রপ, ফার্স্ট পাহাড়। তো বাইকটা পার্ক করে, মানে পেছনে বাইকটা পার্ক করে এখন ওই লুপ ব্রিজটা দিয়ে উঠে অনেকটা মানে কিছুটা গিয়ে দাঁড়িয়েছি। আর কিন্তু এখান থেকে যে ভিউটা, মানে যেটা কিনা গোপ্রোতে অতটা ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু এখান থেকে কিন্তু পুরো সিটি, মানে তিস্তা রিভার থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত, মানে আপ টু শিলিগুড়ি, মানে পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। মানে দেখো, মানে যতটা ক্যামেরায় দেখা যাচ্ছে, গোপ্রোতে অবভিয়াসলি সেটা বোঝা যাচ্ছিল না, তবে এখান থেকে একটু সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এন্ড, মানে এখানেই শেষ হলো এই যে পুলিশ ফাঁড়িটা। তবে একটা জিনিস ঠিক, এই যে পাহাড়ের গা বেয়ে যে মানে এত সুন্দরভাবে কাশফুলগুলো উঠেছে, আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম দেখা। আর সব থেকে ভালো হলো ওয়েদার। এবারের ওয়েদারটা মানে আমি ভেবেছিলাম না কীরকম হবে, তবে খুবই পরিষ্কার আর অসম্ভবই ভালো। আর উপরের ওয়েদারও ফোন করেছিলাম সেমভাবে বেটার বেটার। বাইকটা সুন্দর এখানে, কোথায় গেল বাইক? এই তো পার্ক করিয়ে, ভাইয়ের পার্ক করিয়ে গাড়ি। আর এখানে এসে সুন্দর চা। আর ভাইয়ের কিন্তু, ভাইয়ের বলে না, এটা কিন্তু সবারই একটা ব্যাপার আছে, পাহাড়ে আসলে পাহাড়ের চা আর মোমো। রিপন মোমো হবে না?
অবশ্যই বলে দিচ্ছি অর্ডার।
ও আচ্ছা, মানে এখানে পরপর কিন্তু খুব সুন্দরভাবে মানে একদম লুপ ব্রিজ পার করার পরেই দেখলাম প্রচুর দোকান আছে। ঠিক আছে, হোমস্টেতে পৌঁছানো যাবে। ডেস্টিনেশনে কি আছে, ডেস্টিনেশনে আমরা আরামসে পৌঁছবো, তবে জার্নিটা এনজয় করি। পার্ট অফ রিপনের ফলস, রিপন ফলস। চা খেতে খেতে, সুন্দর চা খেতে খেতে চলে এসছে পাহাড়ের মোমো।
সেটা মনেই
ভাই হালকা কিন্তু মোমো লাভার আছে, মোমো ভালো লাগে, কিন্তু আমি লাভার না, তবে বেশ ভালো লাগে পাহাড়ে আসলে যদি এরকম একটা মোমো খাওয়া হয়।
এটা। দাঁড়াও, আগে মোমোটা খেয়ে নি, তারপর সব কিছু পরে। পেট পুজো তো সব ভালো।
ও ভাই কিন্তু একটা কবিত্ব ভাবে চলে গেছে।
এই মোমোটা
চলো পাহাড়বালি ম্যাগি আমাদের খাওয়া শেষ। আর এবার গাড়িতে ওঠার পালা। গাড়িতে উঠতে একটু স্ট্রাগল হবে, because গাড়িটা একদম ঢালু জায়গায় রেখেছিলাম আমরা, যেটার জন্য রিপনের এই ব্যাপারটা হলো। আচ্ছা, এখান থেকে আর মাত্র উনত্রিশ কিলোমিটার দেখাচ্ছে, যেটা আর মাত্র এক ঘন্টা লাগবে। তিনটে চল্লিশ দেখাচ্ছে রিচিং টাইম, তিনটে চল্লিশ। চলো এবার এখান থেকে এখান থেকে এবার বেরোই। এই জায়গাটা কীরকম একটা লাগছে यार, কি সুন্দর লাগছে জায়গাটা, পুরো সাদা লাগছে, পুরো পাহাড়ের দিকটাই সাদা লাগছে। এই ভিডিওতে অ্যাজ এ সাজেশন একটা কথা বলে দিই তোমাদের। রিপনের একটা ভুল ছিল, সেটা হলো রিপন জাস্ট একটু রিল্যাক্সেশনের জন্য গ্লাভসটা খুলেছিল, তো গাড়িটা যখন হেলেছিল রিপনের হাতে লেগেছে। তো একটু প্রবলেম হলেও আমি বলবো সবাইকে গ্লাস পরাটা প্র্যাকটিস করো। রাইডে এরকম মানে দূরে কোথাও যাওয়ার সময় গিয়ার, জ্যাকেট, প্যান্ট অথবা এগুলো কিনতে যদি অসুবিধে হয় তাহলে গার্ড ইউজ করো। পাহাড় লোকে বলে যে মনসুনে ঘোরা ভালো, পাহাড় মনসুনে ঘোরা ভালো, এটা যেমন একদিক দিয়ে ঠিক। আর পাহাড় ইটসেলফ মানে সত্যি কথা বলতে পাহাড় নিজেই কিন্তু এই মনসুনে যতটা সুন্দর ততটাই এক্সট্রিম খারাপ। তার কিছুটা রূপ কিছুদিন আগে সবাইকে দেখিয়ে দিয়েছে পাহাড়, North Bengal কিছুটা দেখিয়ে দিয়েছে, আর আমরাও কিছুটা নিজের চোখে দেখতে পাচ্ছি সেই জিনিসগুলো। আরেকটা কথা, এই যে দেখো এই ঘোড়াগুলো একটা এতটা উঁচু, সবাইকে একটা বলবো যে সেকেন্ড গিয়ারে রেখে মোমেন্টাম হারাবে না, আরামসে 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 হালকা পুশ। পাহাড়ে অনেকেরই প্রথমবার, তো সেই সময় কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট কিছু টেকনিক জানলেই পাহাড় ইজি। দেখো এই রাস্তাগুলো কতটা খতরনাক, দেখো রাস্তাগুলো মানে আসা I think বর্ষার জন্যে। এই পুরো ট্রিপটা শুরু হওয়ার সময় কলকাতা থেকে বেরোনোর সময় আমি বলেছিলাম যে এই ট্রিপটা কতটা চ্যালেঞ্জিং, মানে এই ট্রিপটা চ্যালেঞ্জিং এই একটাই কারণে, এই বছর এই রাস্তাগুলো কিন্তু সত্যি খুব ভালো, আশা করছি সেই রাস্তা ঠিকও হয়ে যাবে। কিন্তু যেহেতু বর্ষা সবে গেল, বর্ষা ঠিক না, প্রাকৃতিক একটা দুর্যোগ, মানে এটা বর্ষার মধ্যে পড়ে না যে জিনিসটা North Bengal এ হয়েছে। ও শেট, দেখেছো রাস্তাটা, মানে উপর থেকে সব জিনিসগুলো সব বাবা সব ভেঙে ভেঙে পড়েছে। যারা বাইক নিয়ে আসছো বি সেফ। পুরো রাস্তায় কাজ হচ্ছে, যেরকমটা বললাম যে মানে রাস্তা হয়তো ঠিক হয়ে যাবে, বাট এই মুহূর্তে হুম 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 দাদা লোলেগাঁওয়ের দিকে এদিক দিয়ে বেরিয়ে যাবো তো? Lolegaon য়ের দিকে যাবো। আমার নিচ দিয়ে আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা দেখছি, সেটাই ভয়ঙ্কর লাগছে। আরামসে রিপন, আরামসে আরামসে, স্পিতি স্পিতি, কত বড় বড় পাথর। Okay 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 okay, momentum momentum guys, momentum. আর প্রত্যেকটা গাড়ি উঠছে এখন। ও ভাই, এই মুহূর্তে দাঁড়িয়ে মানে ওপরের অবস্থা এতটাই খারাপ, আমরা মানে আমরা সিরিয়াসলি বুঝতে পারিনি ওপরের অবস্থা এতটা খারাপ। ও শেট ভাই রে ভাই, মনে হয় এটা এইটার কারণেই, বর্ষার কারণে নাকি।
ওকে, আমার মোজাটা ভিজলো। একটা ছোট্ট ওয়াটার ক্রসিং, সেটাকে পার করে আমার না কাইন্ড অফ জানি অনেক এক্সট্রিম, আমার সান্দাকফু মনে হচ্ছে। ও হো হো, বাপ রে বাপ, ও হো হো, দেখো সূর্যের আলোটা পড়েছে, ও হো খুব সুন্দর লাগছে, মেঘের মাঝখান দিয়ে সূর্যের আলোটা উঠেছে। ও এইবার আমি রিপনকে বলছিলাম যে দেখ পাহাড় পাহাড় মনে হচ্ছে না, এখনো রোদ লাগছে, আমার গরম লাগছে, এখনো চা খেলে মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে না। এত ইয়ার্কি করতে করতে এবার কিন্তু হালকা ঠান্ডা কিন্তু আমাদের লাগছে। দেখো দূরে জায়গাগুলো পুরো মেঘের মাঝখান, মেঘগুলো যতক্ষণ না তোমার সামনে দিয়ে মেঘ উঠছে ততক্ষণ তুমি কি করে বুঝবে তুমি পাহাড়ে। বাহ, একদম পুরো একটা পাহাড়ি কোনো একটা গ্রাম, পাহাড়ি পুরো লোকে, এটা তো লোকালয় মনেই হচ্ছে। এতক্ষণ যে জায়গাটা থেকে আমরা আসছিলাম মানে ওরে বাবা, কি স্কুল এটা? Saint Joseph school. ওকে, বাহ। এ না পাহাড়ে আমি একটা জিনিস দেখেছি, পাহাড়ি বাচ্চাগুলো খুব কিউট হয়। ওয়াও, বাপ রে বাপ, একবার এই জায়গাটা দেখো একবার। ও কতটা খাড়া রাস্তা ছিল ইয়ার। মানে ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা এত মানে ওপর থেকে পাথর, নুড়ি পাথর, পাথর ফাথর এসে ধস নেমে এমন অবস্থা হয়েছে, তো উঁচু সেই জায়গাটাকেই রাস্তা বানিয়ে দিয়েছে সেগুলোকে। এই ও বাপরে, ব্যাস আমি অফলাইন ম্যাপ ডাউনলোড করতে ভুলে গেছিলাম, তো তাই জন্য মোটামুটি রিপনকে আগে দিয়েছি, আমার ম্যাপ দেখানো বন্ধ করে দিয়েছে। ঋষি বর্ডার সত্তর কিলোমিটার, Kalimpong চল্লিশ, মেনলে একশো আশি। ওকে, আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আননোন, আমার কাছে আননোন একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গা, খুবই সিনিক একটা জায়গা, প্রচুর ছবি তোলা হয়েছে, ভিডিও মেনলি ভিডিও তোলা হয়েছে প্রচুর। আর এইখানে রয়েছে আমাদের গাড়ি, এত সুন্দর একটা লোকেশন, ব্যাকগ্রাউন্ড, আর জায়গাটা রিপন চুজ করেছে, রিপনই দাঁড়াতে বলেছিল। আর তারপরে এরকম একটা সিনিক ভিউ। আমি একবার যদি ওইদিকে যাই, জাস্ট চলো একবার চলো ওইদিকে, এখান থেকে পুরো পাহাড়ের যে রেঞ্জটা একবার জাস্ট দেখো। ওফ, এইখানে একটা গ্রাম আছে, ঠিক আছে, এই গ্রামটাকে দূর থেকে সুন্দর তো লাগছে, দারুণ লাগছে, অসাধারণ। এখন তিনটে পঁয়তাল্লিশ বাজে ঘড়িতে, আর এখান থেকে আমাদের ঢুকে যাওয়ার কথা ছিল এতক্ষণ, আমরা ছবি ভিডিও করার জন্য। আর ছবি ভিডিও তো মাস্ট অবভিয়াসলি না, তো একটা ট্রিপ হবে, ছবি ভিডিও হবে না, ছবি ভিডিওর জন্য একটু লেট হবে না, তা কি করে হয়। চলো এবার আমরা বেরোবো, ফান হবে, ফান করবো। তবে এই জায়গাটা দাঁড়াতে না লাগছে একটু ভয়, উপর থেকে কিছু একটা পড়লে। এখানে আমাদের গাড়িগুলো, প্যান্থার। চলো, রাস্তা ভালো হওয়া শুরু হলো তার কিছুক্ষণ পর থেকে এরকম রোদে ঢাকা মেঘ প্রথমবার দেখলাম, চারিদিকে ক্লাউড, চারিদিকটায় ক্লাউড ভরে গেছে। আমার ডান দিকটা দেখো। আর একটু আগে আমি খবর পেলাম যে ঋষভের দিকে নাকি বৃষ্টি হয়েছে, তো হালকা মেঘলা থাকতে পারে ওয়েদার। লোলে মনটা না পাহাড়ে আসলে ফুল ফুরফুরে হয়ে যায়, মানে এত সুন্দর একটা ওয়েদার থাকে না। আমার মনে হয় অনেকে বলে যে পাহাড়ের ওয়েদার কেমন হবে, পাহাড়ের ওয়েদার কেমন হবে। আমি মনে করি পাহাড়টাই ইটসেলফ একটা সুন্দর জায়গা, সেখানে ওয়েদার ভালো থাক খারাপ থাক, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা দেখার একটা ব্যাপার তো থাকে যত উপরে উঠবে তুমি, কিন্তু আমি বলবো যে হ্যাঁ সেটা তো থাকবেই, তার সাথে পাহাড় ইটসেলফ একটা কি বলবো মানে মেডিকেশন। তার জন্যে আমার তো আমার নিজের মনে হয় না যে ওয়েদার কতটা থাকলেও ভালো। ওই দেখো এখানে সূর্যটাও মেঘের মানে সামনে থেকে দেখা যাচ্ছে, ভালো থাকলে আমার কাছে ম্যাটার করে না সেই জিনিসটা, ওয়েদারের কথাটা। আহা লাভলি নিমবং বাজার এটা দেখো পাহাড়ের উপর থেকে নিচ পর্যন্ত কি সুন্দর পাইন ফরেস্টটা লাগছে। আর আমার সামনে এক গাড়ি বাচ্চা যাচ্ছে, সরি এক লরি বাচ্চা। হাই বাচ্চাজ, ওরাও আমাকে দেখে হাসছে। এক লরি বাচ্চার সাথে সুন্দর পাইন ফরেস্ট ওপর থেকে নিচে নেমে আসছে। আহা লাভলি। North Bengal এ আসবো, পাইন ফরেস্টের ভেতর দিয়ে বাইক চালাবো না, গাড়ি চালাবো না, তা কি করে হয়? সুন্দর আমরা নিচ থেকে যা পাইন ফরেস্ট দেখছিলাম, এখন তারই ভেতর দিয়ে যাচ্ছি। এই লাভা লোলেগাঁও সাইডে প্রচুর পাইন ফরেস্ট আছে, প্রচুর। Because মানে আমি যা দেখেছি লাভা লোলেগাঁও সাইডটাতে কিন্তু মানে প্রচণ্ড গ্রিনারি। দেখো North Bengal তো পুরোটাই গ্রিনারি। আচ্ছা আমরা কিন্তু এন্ট্রি করে নিয়েছি লোলেগাঁওতে, আর একদম লোলেগাঁও একটা মেন মানে জায়গাটা, লোকেশানটা। আর আমার এখান থেকে কিন্তু এখনও আমার যে হোমস্টে সেটা কিন্তু দেখাচ্ছে সাড়ে তিনশো মিটার, মানে মেন লোলেগাঁও থেকে মাত্র সাড়ে তিনশো মিটারের মধ্যেই আমার আমাদের আজকের হোমস্টে। হ্যাঁ এখান থেকে বাদিক নিতে হবে। ইয়েস, সুন্দর জায়গা, পুরোপুরি পাইন ফরেস্টের মধ্যে থেকে এখন আমরা আমাদের হোমস্টেতে ঢুকছি। বাস এখান দিয়ে এন্ট্রি নিলাম আমাদের হোমস্টেতে। আচ্ছা এই মুহূর্তে কিন্তু ফুল অন ঠান্ডা ওয়েদারে আমরা ঢুকেছি আজকে আমাদের স্টেতে লোলেগাঁওতে। আর এখানে সুন্দর বাইক পার্ক হয়ে গেছে, দুজনের বাইকই। আর একদম সামনেই হলো আমাদের হোমস্টে, মানে এটা হলো আমাদের রুম, আমাদের এটা হোম হোমস্টে তো আছেই। এই রে ক্যাচাল লেগেছে, ক্যাচাল লেগেছে, শিওর যাচ্ছে, বাঁচাতে যাচ্ছে ভাইদের। এখান থেকে একদম ভেতরটা মানে একদম হোমস্টের ভেতরটা কিন্তু পুরোটা মানে খুব ডেকোরেট করা। আর এখানে সেই হোলি ফ্ল্যাগ পুরো ইনক্লুডিং এটা। আর এই সাইডে সত্যি খুব সুন্দর, মানে ব্যাপারটা খুব সাজানো আর কি। মানে এখান থেকে কিন্তু সানসেট হচ্ছে, তাই জন্য মেঘের মাঝখান দিয়ে সূর্যটাকে দেখা যাচ্ছে। আচ্ছা তো এই একদম আমাদের হোমস্টে, এই হোমস্টে হোমস্টের একদম পেছন দিয়ে নাকি একটা ভিউ পয়েন্ট আছে, তো সেই দিকেই আমরা এখন যাচ্ছি। ভিউ পয়েন্টের রাস্তাটা পুরো পাইন ফরেস্টের ভেতর দিয়ে। ওয়াও ওয়াও ওয়াও, সত্যি খুব সুন্দর জায়গাটা। দুপুর গড়িয়ে এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমাদের লাঞ্চ হবে। আর লাঞ্চে মোটামুটি সাজিয়ে রিপন বসে গেছে। আর লাঞ্চে কী কী আছে? লাঞ্চে আছে এখানে ডিম, সবজি, ডাল, ভাত। রিপন সুন্দর একটা রাইড আর সুন্দর একটা,
আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি। ওয়ান।
মানে থেমে থাকাই যাচ্ছে না, থেমে থাকাই যাচ্ছে না। তো গাড়িগুলো কিন্তু এখানে দাঁড় করিয়েছি রুমের সামনে, আর রুমটা তোমাদের দেখানো হয়নি। চলো রুমের ভেতরটা ঢুকি। আগোছালো আছে আমাদের রুম, কিন্তু যেরকমটা আছে তোমাদের দেখতে অসুবিধা হবে না। সুন্দর রুম, বেড, ডবল বেড, এরকম একটা ফল সিলিং টাইপের করা, লাইট ফাইট, যেটা খুব সুন্দর লাগছে। আমাদের অগোছালো লাগেজ, এখান থেকে সুন্দর ভিউ, হ্যাঁ সুন্দর ভিউ। আর এখানে রয়েছে বাথরুম, ছোট্ট বাথরুম, এসেনশিয়াল কমিউনিটিস মধ্যে পড়ে। এটা হলো বাথরুম, সুন্দর বেশ। হ্যাঁ এটা হলো টু শেয়ারিং রুম, আর এখানে কিন্তু ফোর শেয়ারিং রুমও আছে। দুপুরের পর এখন ঘড়িতে টাইম হয়েছে সাড়ে সাতটা। কটা বাজে এখন? এখন বাজে সাড়ে সাতটা। তো সুন্দর বাইরে প্রচণ্ড ঠান্ডা, সুন্দর ঘরে বসে আছি। বাইরের ওয়েদার অবশ্যই তোমাদের দেখাবো, তবে তার আগে সন্ধ্যের চাটা আমরা সারলাম। দিয়ে গেছে ভেজ পকোড়া, আর ভেজ পকোড়া খেতে খেতে আমরা জাস্ট আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। যে ভিউ পয়েন্ট তোমাদের দেখিয়েছি, ভিউ পয়েন্টে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, সুন্দর সুদিং একটা ওয়েদার ছিল। আর বাইরে এই মুহূর্তে ঠান্ডা লাগছে, তাই জন্য সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি। বেশ সুন্দর সময় কাটছে, মানে এত হঠাৎ করে কোলাহল থেকে বেরিয়ে এসে লোলেগাঁওতে একটা অফবিট জায়গায় এরকম একটা ভালো। ঘর থেকে বেরিয়ে চারিদিকটা ঘুরে দেখছিলাম, আর সত্যি রাত্রেবেলার যে অ্যাম্বিয়েন্সটা, রাত্রেবেলার যে ফিলটা একটু অন্যরকম, <laughs> পুরোটাই অন্যরকম। সন্ধ্যাবেলাটা খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ভিউ পয়েন্টে বসেছিলাম, তারপরে মানে যখন আমরা মানে রুমে ঢুকলাম বা রুমের চারিদিকে যখন লাইটটা জ্বললো, একটা অন্যরকম ভাইব দিচ্ছিল। আর এখানে সুন্দর বসার জায়গা, আর তার সাথে এখানে থাকার জায়গা। সন্ধ্যাবেলা যখন বসেছিলাম তখন বেশ চারিদিকটা মেঘ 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 ঢুকে পুরো পুরো মেঘ মেঘ হয়ে গেছিলো, পুরো মেঘ মেঘ হয়ে গেছিলো। এই হালকা ওয়েদারে হালকা সোয়েটারে ব্যাপারটা ফিল করা যাচ্ছে। সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে, আর রাতের এখন সময় হয়েছে প্রায় দশটা বাজতে যায়, মানে পাহাড়ে দশটা বাজতে যায় মানে প্রায় মাঝরাত। আর Kalimpong মানে এখন লোলেগাঁও, লোলেগাঁওতে যে ঠান্ডাটা বিকেল থেকে আমরা ফেস করেছি সেটা একদম সুদিং, মানে ফিল করা যায়, ফিল করা যায় এরকম। আর এখন সময় হয়েছে ডিনারের, বেশি কথা বাড়াবো না, ভাই তো খেতে বসে গেছে অনেকক্ষণ, আর আমার এখনো বসে মানে বসিয়ে নি এখনো, এখানে খাবার রেডি আছে। আর খাবার এই মুহূর্তে এখন যেটা আছে ভাত, ডাল, আলু ভাজা, তার সাথে চিকেন। রাইড করে যখন খাওয়া দাওয়াটা হয়, রাইড করলে তো আমাদের খাওয়া দাওয়া সেরকমভাবে হয় না, প্রত্যেকটা খাবার ফিল করা যায়। যেহেতু মানে প্রত্যেকটা সময় আমি দেখেছি, সে ভাত হোক আর ডাল হোক আর সবজি হোক, চিকেন ফিকেন হলে তো অনেক বড় কথা, তাই না রিপন?
হুম, অবশ্যই।
মানে জম্পেশ একটা ডিনার হলো। আর ওয়েদারটা নিয়ে কিছু বলার নেই, ওয়েদারটা তো পুরো সুদিং ওয়েদার, মানে ফিল করছি প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সময়কে ফিল করছি। রিপন ভাই তো এখানেই আছে। রিপন
হ্যাঁ হ্যাঁ, তো এখন এগারোটা বাজতে যায়, তো এখন এদের এখানে এগারোটা, এখানে এগারোটা মানে ভোর বলতে গেলে।
কেমন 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 সেটা বল একবার। মানে এখানে প্রায় মাঝরাত।
তো এখন সবাইকে গুড নাইট।
মানুষজন মানুষজন শুয়ে পড়েছে,
হ্যাঁ অবশ্যই মানুষজন ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমোতে যাবো। তো সবাইকে গুড নাইট আজকের দিনে।
ঘুমোতে যাবো সত্যি সত্যি সত্যি। এবার একবার আমরা একটু জাস্ট বসে নিজেদের ঘরে নিজেদের মতো একটা সময় কাটিয়ে এবার দেন ঘুমোবো। পুরো সিরিজটা কেমন লাগছে সেটা জানিও। এটা হলো সেকেন্ড এপিসোড, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করো ভালো লাগলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, chase your dream, chase your goal and be positive. ঠান্ডা ওয়েদার, কি বলবো, একটা কোজি কোজি ওয়েদার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পিস। তো good night, good bye, tata.